এই জিলহজ মাসের প্রথম দশ দিনের এত এত পরিমাণ গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তো আমরা এই দশ দিনের ভিতরে কি কি আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত আলোচনা। সর্বপ্রথম আমরা এই দশ দিনের ভিতরে যে আমলটি করতে পারি, এক নাম্বার যে আমরা জিলহজ মাসের প্রথম থেকেই আমরা রোজা রাখব, অর্থাৎ পহেলা জিলহজ থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত নয়টি রোজা রাখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করে আল্লাহ তাআলা সম্মানিত যে সমস্ত মাসগুলি আছে তার ভিতরে শাওয়াল, জিলকদ, জিলহজ এই মহা সম্মানিত মাসে যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে জিলহজ মাসের আমল সমূহ। কোরআন ও সুন্নাহর আলোকে সহিশুদ্ধভাবে কি কি আমল আমরা করতে পারি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ বিষয়ে উম্মতের জন্য কি দিক নির্দেশনা আছে সে বিষয়ে আজকে আমাদের আলোকপাত। তো আমি যে কোরআনুল কারিমের আয়াতুল কারিমা তেলাওয়াত করলাম সূরাতুল ফাজরের, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন ওয়াল ফাজর, ফজরের সময়ের কসম, ওয়ালায়ালিন আশ, এবং দশটি রাত্রের কসম। যে ওয়ালায়ালিন আশ, এখান থেকে অধিকাংশ মুফাসসিরিন একরাম, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইখানে দশটি রাত্র দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের এত এত পরিমাণ গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের থেকেও কি গুরুত্বপূর্ণ? আল্লাহ রসুল বললেন, ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইয়্যিন মিন জালিক। যাহা জিহাদের থেকেও এই দশ দিনের ভিতরে আমল করা আমলগুলি উত্তম। তবে ওই ব্যক্তি যে আল্লাহ রাস্তায় নিজে নিজের সম্পদ, এক কথা যুদ্ধের প্রস্তুতি নিয়ে বাহির হয়েছে, আল্লাহ দিন কায়েম করার জন্য জেহাদের উদ্দেশ্যে বাহির হয়েছে, এরপরে সে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে। এই জন্য এই দশ দিনের গুরুত্ব অত্যন্ত অপরিসীম, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ দিনের কসম খেয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে এই দশ দিনের আমাল সম্পর্কে অত্যন্ত গুরুত্ব তার সঙ্গে বর্ণনা করেছেন। তো আমরা এই দশ দিনের ভিতরে কি কি আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত আলোচনা। সর্বপ্রথম আমরা এই দশ দিনের ভিতরে যে আমলটি করতে পারি, এক নাম্বার যে আমরা জিলহজ মাসের প্রথম থেকেই আমরা রোজা রাখব, অর্থাৎ পহেলা জিলহজ থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত নয়টি রোজা রাখব, কারণ হাদিস শরীফের ভিতরে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নয় দিন রোজা রাখতেন।
নয়টি রোজা রাখবে। ভিতরে আছে সাল্লাম নয় দিন রোজা রাখবে।
কারণ আবু দাউদ শরীফের
আবু দাউদ শরীফের
দুই হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিসের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দশ দিনের যে রোজা সংক্রান্ত যে আমল,
দুই হাজার চারশো নম্বর হাদিসের ভিতরে দশ দিনের যে আমল
এই বিষয়ে আসতেছে যে কানা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিল হজ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন।
ইয়াসুমু হাজিল হজ, সাল্লাম হজের প্রথম নয় দিন রোজা রাখতেন।
জন্য আমরা
জন্য আমরা
জিলহজের এক থেকে নয় পর্যন্ত, নয় দিন পর্যন্ত আমরা নয়টি রোজা রাখতে পারি।
হজের এক থেকে রোজা।
তবে হ্যাঁ, যদি কারোর পক্ষে নয়টি রোজা রাখা সম্ভব না হয়, তাহলে হাদিসের ভিতরে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে
তবে হ্যাঁ, কারোর পক্ষে না হয় বলেন যে
সাওমু আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, যে আরাফার দিনের রোজা অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ কে রোজা, আমি আল্লাহর কাছে আশা রাখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার ওসিলায়
দিনের রোজা অর্থাৎ নয় তারিখ রোজা, রোজার ওসিলায়
সামনের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন।
এক বছরের গুনাহ মাফ করে দেবেন।
জন্য যাদের পক্ষে জিলহজ মাসের নয়টি রোজা রাখা সম্ভব না, কমপক্ষে আমরা
যাদের পক্ষে আমরা
নয় তারিখের রোজাটি রাখতে পারি।
নয় তারিখের রোজাটি রাখতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
দ্বিতীয় নম্বর যে আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি থেকে আমরা পাই, সেটা হচ্ছে যে এই দিনগুলোর ভিতরে বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করা।
যে আমল সাল্লামের থেকে আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির করা।
তো জিকির বহুত প্রকারের আছে।
জিকির প্রকারে আছে।
হাদিস শরীফের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকসিরু ফিহিন্না আত-তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, যে এই জিলহজ মাসের প্রথম দশ দিন
বলেন তাহমিদ, মাসের প্রথম দশ দিন
যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনসমূহ, এর ভিতরে আমরা বেশি বেশি করে কালিমাহ তেলাওয়াত করতে পারি, পাঠ করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নম্বর বেশি বেশি করে আমরা তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার। তৃতীয় নম্বর বেশি বেশি করে আর আমরা আলহামদুলিল্লাহ পাঠ করব। কারণ এই দিনগুলো, এই সময়গুলোকে আমলের মাধ্যমে কাটানোর জন্যই হাদিসের ভিতরে উৎসাহ প্রদান করা হয়েছে। তৃতীয় নম্বর আমরা যে আমলটি করব সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে যদি কোনো ব্যক্তি কুরবানি করার নিয়ত করে, সে যেন জিলহজ মাসের চাঁদ দেখার আগেই তার নখ, তার চুল, বাঞ্ছনীয় যে সমস্ত পশম ইত্যাদি আছে এগুলো যেন কেটে ফেলে। এখন প্রশ্ন আসতে পারে যে যারা কুরবানি করবে শুধু কি তাদের জন্যই এই আমলটি প্রযোজ্য নাকি সকলের জন্য প্রযোজ্য? তো হাদিসের ভিতরে তো যে কুরবানি করবে এর বিষয়টা স্পষ্ট আছেই। অন্য এক হাদিসের ভিতরে আসতেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরবানি করতে ইচ্ছুক, কিন্তু আমার কোরবানি করার পশু নাই, তাহলে আমার কাছে শুধুমাত্র একটা আছে, অন্যের কাছ থেকে দুধ খাওয়ার জন্য ধার নিয়ে আমি একটি গাভী পালন করি, এটা কি কুরবানি দেব? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, বরঞ্চ তুমি ওয়ালাকিন তাখুজ মিন শারিক, তুমি তোমার ওই দিন চুল কেটে ফেলো, ওই দিন তোমার নখ কেটে ফেলো, ওই দিন তোমার অবাঞ্ছনীয় যে পশমগুলো আছে এগুলো কেটে ফেলো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোরবানি করার সওয়াব দেবে। তো এইখান থেকে বোঝা যায় যে এগুলোকে যদি কাটতে হয় তাহলে তো বড় হতে হবে। তাহলে আমরা এই কোরআন নে তো স্পষ্ট কিছু নাই এ বিষয়ে, হাদিস এবং ফোকায়ে কেরামের মত অনুসরণ করে আমরা বলতে পারি যে যারা কুরবানি দেবে তারা তো অবশ্যই কাটবে না, কিন্তু যারা কুরবানি দেবে না তারাও এই আমলটি করবে।
বলতে পারি যে কাটবে না, তারাও আমলটি, অর্থাৎ
অর্থাৎ জিলহজ মাস শুরু হওয়ার পূর্বেই
হওয়ার পূর্বেই
জিলকদ মাস শেষ হওয়ার দু একদিন আগেই সমস্ত যা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে ইনশাআল্লাহ।
জিলহজ মাস হওয়ার দু একদিন আগেই সমস্ত যা দরকার সব পরিচ্ছন্ন ইনশাআল্লাহ।
এরপরে আমরা যে আমলটি খুঁজে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে,
এরপরে আমরা যে আমলটি খুঁজে পাই জীবনী থেকে,
কুরবানি যেটা
কুরবানি যেটা
সমর্থবান ব্যক্তিদের জন্য ওয়াজিব, অবশ্যই এটা যদি কেউ আদায় না করে, সমর্থ আছে, তাহলে অবশ্যই সে গুনাহগার হবে, এটা আদায় তাকে করতেই হবে।
ব্যক্তিদের জন্য ওয়াজিব, এটা যদি কেউ না করে তো আছে সে গুনাহগার হবে, এটা আদায় তাকে করতেই হবে।
এরপর
এরপর
আমরা যে আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি থেকে পাই,
আমরা যে আমল সাল্লামের পাই,
যে এই দিনগুলোর ভিতরে এবং কোরআন ও হাদিসের ভাষ্য মতে এই দিনগুলোর ভিতরে সর্বপ্রকারের সারা বছর সারা জীবনই তো গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এগুলোর ভিতরে কোরআন ও হাদিসের ভাষ্য মতে এগুলোর ভিতরে সারা জীবনই তো থাকতে হবে।
বিশেষ করে এই দিনগুলোর ভিতরে আমাদের থেকে যেন আল্লাহ তাআলার কোনো ধরনের নাফরমানি না হয়ে যায়, এই জন্য আমাদের
এগুলোর ভিতরে আমাদের না হয়ে যায়, আমাদের
সর্বাত্মক খেয়াল রাখতে হবে যেন আল্লাহ তাআলার কোনো নাফরমানি আমার থেকে প্রকাশ না পায়।
সর্বাত্মক খেয়াল রাখতে হবে আমার থেকে প্রকাশ না পায়।
আর এর ভিতরে সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে আমল সেটা হচ্ছে হজের কার্যক্রম, যেগুলো আল্লাহর ঘরের মেহমানরা আল্লাহর ঘরে যারা গিয়েছেন তারা
আমল সেটা হচ্ছে হজের কার্যক্রম, যেগুলো মানরা ঘরে যারা গিয়েছেন তারা
করবেন।
করবেন।
সঙ্গে সঙ্গে আমরা যে আমলগুলি আলোচনা করলাম এগুলো করব।
যে আমল করলাম এগুলো করব।
এরপর যে আমলটি হাদিস শরীফের ভিতরে আসছে, নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে নিয়ে
এরপর যে আমলটি ভিতরে আসছে, নয় জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে
তেরোই জিলহজ অর্থাৎ তেইশ অক্ত নামাজ
জিলহজ অর্থাৎ তেইশ নামাজ
পর্যন্ত
পর্যন্ত
আইয়ামে তাশরিক পাঠ করা, এই দিনগুলোকে বলা হয় আইয়ামে তাশরিক। প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষরা জোরে আর মহিলারা আস্তে এতটুকু আওয়াজ করতে পারবে যে সে নিজে শোনে।
নামাজের পর পুরুষরা জোরে মহিলারা আস্তে আওয়াজ যে শুনে।
ফরজ নামাজের পর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এইটি পাঠ করবে।
নামাজের পর আকবার আকবার এটি পাঠ করবে।
প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষ এবং মহিলা উভয়ের জন্য এটা পাঠ করা ওয়াজিব।
নামাজের পর ওয়াজিব।
কমপক্ষে একবার পাঠ করবেই, এরপরে যত মনে চায় সে পাঠ করবে।
একবার করবেই, পরে যত যায় সে
কারণ এই দিনগুলোর ভিতরে বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির করার কথা বলা হয়েছে।
বেশি করে কথা বলা।
এরপর আমরা যে কুরবানি দশ তারিখ জিলহজ মাসের দশ তারিখ আমরা যে কুরবানি করব, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি ও খুশি এবং সন্তুষ্টির উদ্দেশ্যেই করব।
এরপর আমরা কুরবানি দশ তারিখ আমরা যে কুরবানি করব, এটা আলামিনের রাজি সন্তুষ্টির করব।
এখানে কোনো ধরনের লৌকিকতা, এখানে কোনো ধরনের রিয়া, অহংকার যেন না থাকে।
লৌকিকতা, রিয়া, অহংকার যেন না থাকে, কারণ অহংকার, লৌকিকতা এগুলো যত বড়ই সুন্দর
কারণ অহংকার, লৌকিকতা এগুলো যত বড়ই সুন্দর আমল হোক না কেন, এই সমস্ত আমলগুলিকে ধ্বংস করে দেয়।
হোক না কেন আমলগুলিকে ধ্বংস করে দেয়।
অর্থাৎ এই আমলের কোনো প্রতিদান আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে না।
আমলের প্রতিদান পাওয়া যাবে না।
এই জন্য আমাদের সর্বাত্মক যে কোনো আমল করার সময় চেষ্টা করতে হবে যেন আমার সে আমলটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই হয়।
এই জন্য আমাদের সর্বাত্মক আমল করার সময় করতে হবে আমলটা জন্যই হয়।
জন্য জিলহজ মাসের যে আমলগুলির কথা আলোচনা করলাম, এগুলোর উপরে আমাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন।
হজ মাসের আমল কথা আলোচনা করলাম, আমাদের সকলকে আলামিন আমল করা দান করেন।
আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।